মেয়েদেরই যত দোষ।
But what about Nanda Ghosh?
চুপ কর শালা, যা যা পালা।
আমি পালালে কমবে না যে জ্বালা। হতে পারছো না, বেবি আসছে না, দোষারোপ করছে মেয়েটাকেই, কোনো চান্স ছাড়ছে না। একই আছে কনফিউশন এই ব্যাপারগুলো নিয়ে, অবস্থা করছো আরো খারাপ ভিন্ন ওষুধ খাইয়ে দিয়ে। এই টেস্ট ওই টেস্ট ওষুধ খাওয়ানো সব, শরীর খারাপ হচ্ছে তার, যা করছো না অনুভব। সব করেও হলো না সন্তান প্রাপ্তি, হবেও না, কারণ নিজের সমস্যা দেখতে সকলেরই আপত্তি। শুধু মেয়েদের দোষ দিলে চলবে না তো, সায়েন্স এইটা বানিও না তাই নিজের মতো। ছেলেদের স্পার্ম কাউন্ট, মোটিলিটি ম্যাটার করে অনেক বেশি, তাই প্রাথমিক পরীক্ষা তাদের করাও, মেয়েদের না করে গিলটি। কাটা ছেঁড়া ছাড়া সিম্পল একটা পরীক্ষা, সিমেন অ্যানালিসিস একবার করিয়ে দেখা। এত টেস্ট করাচ্ছ মেয়েটার ভুল খুঁজতে, গিনিপিগ ভাবছো পারছি সেইটা বুঝতে। দোষ নয় কারুর, তাই দোষী হইও না। চিকিৎসার আগে কারণ জানা, রোগের কারণটা চেনা। ইজি ব্যাপারটা আগে জেনে নেওয়া ভালো, দৌড়োদৌড়ি করতে কেন যাবে বলো? সচেতন হয়ে মাথায় ঢুকিয়ে নাও, মেয়েদের মায়েদের প্রোটেক্ট করো, প্রত্যেককে এইটা জানিয়ে দাও।